মেহেরপুরে চীনাবাদামে ভালো ফলন হয়ে থাকে। শুধু চীনাবাদামই নয়, মেহেরপুরের মাটিতে সকল ধরনের সবজির আবাদ হয়ে থাকে। সবজিতে দেশের বাজারে মেহেরপুরের ব্যাপক সুনাম রয়েছে। বাদাম যেহেতু খুব বেশি পরিমাণ জমিতে চাষ হয় না, সেহেতু এটা শুধুমাত্র মেহেরপুরের বাজারেই বিক্রি হয়ে থাকে। দেশের অন্য কোথাও রপ্তানি হয় কিনা তা অজানা। তবে অনেক ব্যবসায়ী এসে 4 থেকে 5 হাজার টাকা মন দরে বাদাম ক্রয় করে নিয়ে যায়। যেনারা বাদাম চাষ করে থাকেন, বাদামের বাজার মূল্য খুব ভালো হওয়ায় বাদাম চাষিরা ভীষণ খুশি। মেহেরপুরের শ্যামপুর, কুতুবপুর, আলমপুর, সুবিদপুর, মদনাডাঙ্গা, আজান সহ বেশ কিছু এলাকায় বাদামের চাষ হলেও নতুন কিছু এলাকায় এ চাষ পরিলক্ষিত হচ্ছে। গত কয়েকদিনে মেহেরপুরের বিভিন্ন এলাকা ঘুরে এমন দৃশ্যই চোখে মেলে।
এটা চীনা বাদাম, মাইলমারি, ধলা, আমাদের হিন্দার ভিতরে কোনো জায়গায় এই আবাদ চাষটা হয় না, কিন্তু এই হিন্দার একটা লোক এই আবাদটা করেছে চীনা বাদামের। বাদাম ভালোই হয়েছে, এখানে ফুলও ধরেছে বাদামে, অনেক সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটায় আমাদের হিন্দা গোরস্থানের পাজরে আবাদটি করেছে। ফলনও হবে মনে হচ্ছে দেখে, গাছ খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে বাড়িছে।
বিঘা প্রতি জমিতে বাদাম চাষে 12 থেকে 15 হাজার টাকা খরচ করে প্রায় 30 থেকে 35 হাজার টাকা আয় করা সম্ভব বলে কৃষকরা জানিয়েছেন। মেহেরপুরে এমন অনেক চাষি রয়েছে যারা দীর্ঘ 50 বছর ধরে এই বাদামের আবাদ করে থাকেন। আমরা শুধু একজন চাষির সাথে কথা বলেছি, জানবো বিস্তারিত বাদাম চাষ সম্পর্কে।
কি নাম আপনার?
একুয়ালে।
বাসা?
জুগিন্দা।
ও, কি ফসল এগুলো?
এটা বাদাম।
বাদাম। এগুলো আসলে কিভাবে আবাদ করতে হয় যদি একটু বলতেন।
এরা ধরেন যে বীজ ভাঙতে হয়, বীজ ভাঙি ধরেন যে হাত নাঙল দিয়ে দাগ টানতে হবে, টাইনি ধরেন যে আধ হাত পর পর বসে যেতে হবে, বসে ঢেকে দিলেন হয়ে গেল।
কোন সময় এগুলো রোপণ করতে হয়?
এগুলো ধরেন যে আপনার এই তো ধরেন যে বৈশাখ মাসে, এটা হচ্ছে চৈত বৈশাখ, আমরা ধরেন যে অগ্রহায়ণ মাসে লাগিয়েছি।
আর এগুলো উঠবে কখন?
এই তো জ্যৈষ্ঠী আষাঢ় মাসের দিকে একটু মোটামুটি ধরেন জ্যৈষ্ঠ মাস শেষ।
কতটুকু আছে আপনার এই বাদামের আবাদ?
আমার আবাদ আছে ওখানে 10 কাঠা।
10 কাঠা আবাদে আপনার খরচ কেমন হয়েছে?
খরচ ধরেন যে একবার মায়ের খাই গিয়েছি 5,000 টাকা। একজনের থেকে বীজ নিলাম, দিয়ে সে বীজ বাড়ায়নি, সে বীজ মায়ের যাই আবার ধরেন যে আমার 4,000 টাকা খরচ হয়ে গিয়েছে। মানে আপনার ওই একবার
আপনার 10 কাঠা জমিতে প্রথম থেকে শেষ পর্যন্ত কত খরচ হবে?
প্রথম থেকে শেষ পর্যন্ত ধরেন যে 6,000 টাকা 7,000 টাকা খরচ হবে।
আর ওই বাদাম বিক্রি করে কত টাকা লাভ হবে বলে আপনি আশা করছেন?
বাদাম ধরেন যে এখন আমরা গেলবার গেলাম বেচলাম হলো 4200 টাকা মণ।
তাতে আমার ধরেন যে এই ভুঁইটায় ছিল 10 মণ, 6 মণ বাদাম হয়ে গেছে।
10 কাঠা জমিতে 6 মণ?
হ্যাঁ।
তার মানে বাদাম লাভজনক আবাদ, এই তো?
হ্যাঁ।
এতে সার বিষ কি?
সার বিষ ওই ধরেন যে দুবার দিলে হবে। আর এখন ধরেন যে এই দেখেন পোকা লাগছে মাথায়, এই বিষ ব্যবহার করতে হবে।
আর সেচ কতবার দিতে হয় এখানে?
সেচ মেলাবার দিয়েছে, সেচ আমারও ভুঁয়ে ধরেন যে কম করে ধরেন যে 10 বার হয়ে গিয়েছে।
কত বছর ধরে আপনি এই বাদামের আবাদ করেন?
আমরা ধরেন যে এই ধরেন যে আবার ডাইসি পর্যন্ত গিয়ে আমরা করছি টুকটাক, এক বছর বাদ দিয়ে এক বছর করি।
প্রতি বছর করেন না?
প্রতি বছর করিনি, আবার ধরেন যে হয়ও না।
ও, এক জমিতে প্রত্যেক বছর হয় না, এই জন্য এক বছর করে গ্যাপ দিতে হয়।
না না, হ্যাঁ, অদল বদল করতে হয় জমি।